এসে গেল গল্পের রেলগাড়ি। এই রেলগাড়ি রোজ দাঁড়াবে নতুন নতুন স্টেশনে আর আপনাদের পরিচয় করিয়ে দেবে নতুন একটি গল্প আর অনেক নতুন চরিত্রের সঙ্গে। তাহলে আসুন সবাই উঠে পড়ি গল্পের রেলগাড়িতে।
আজকের গল্প একে অপরের জন্য। গল্পটি লিখেছেন ববিতা ভার্মা, অনুবাদ করেছেন সৌমিত্র। গল্পটি কিন্তু মন দিয়ে শুনবে। গল্পের শেষে প্রশ্ন আছে তোমাদের জন্য। একটা বাগান ছিল, তাতে একটা আম আর একটা ডুমুর গাছ ছিল। বাচ্চারা রোজ বাগানে খেলতে যেত। তারা আম গাছে চড়ত আর খুব মজা করত, মিষ্টি আমও পেড়ে খেত। ডুমুর গাছটা ছিল ছোট। আমের খুশি দেখে তার হিংসে হতো। সে কথায় কথায় রেগে যেত, এই কারণে যে তার উপর কেউই চড়ত না বা কোনো পাখি তার ডালে বাসা তৈরি করত না। ডুমুর ফল পেকে পড়ে যেত, বাচ্চারাও ডুমুর গাছ থেকে দূরেই থাকত। কিছুদিন পর সেখানে এক কাঠুরিয়া এলো। সে আম গাছটা কাটতে গেল। অমনি মৌমাছির দল একজোট হয়ে ঝাঁপিয়ে পড়ল কাঠুরিয়ার উপর। মৌমাছির ভয়ে কাঠুরিয়া তো সেখান থেকে পালিয়ে বাঁচে। ডুমুর গাছের দিকে তার নজর পড়তেই সে ভীষণ খুশি হল, কারণ সেখানে কোনো মৌচাক ছিল না। ব্যাস, কাঠুরিয়া ডুমুর গাছে কুড়ুলের এক কোপ লাগালো। যন্ত্রণায় কুঁকিয়ে উঠল সে। সে সাহায্য চাইতে মৌমাছিরা তাকে না বলে দিল। তখন আম গাছ বলল, ডুমুর গাছ তো আমাদের প্রতিবেশী বন্ধু, তার পাকা ফল আমাদের কত কাজে আসে। আম গাছের কথা শুনে মৌমাছিরা কাঠুরিয়ার উপরে ঝাঁপিয়ে পড়ল। কাঠুরিয়া তো পালিয়ে বাঁচল। আর ডুমুর গাছ ভাবল, সকলের সঙ্গে বন্ধুত্ব করা উচিত, মিলেমিশে থাকাই ভালো। তাহলে এবার প্রশ্ন শুরু করা যাক, কেমন? আচ্ছা বলো তো, বাচ্চারা প্রতিদিন কোথায় খেলতে যেত? ডুমুর গাছ কেন সামান্য বিষয়েও রেগে যেত? মৌমাছিরা কি পরিকল্পনা করেছিল?
কাঠুরিয়া কেন পালিয়েছিল? আচ্ছা, তুমি কি কখনো কাউকে সাহায্য করেছ? কাকে আর কখন? সেই ঘটনাটিকে গল্পের মতো করে নিজের ভাষায় রেকর্ড করে আমাদের সাথে শেয়ার করো। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আসছি আর একটা মজার গল্প নিয়ে।
গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।